স্যার দাঁড়ান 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 দাঁড়ান।
এই যেখান সেখান দাঁড় করালি হয়, কি হেসে তোর হাতে লাঠি কেন?
স্যার আমি কৃষি শিক্ষায় ফেল করি কোন কায়দায়? আপনি কি নাম্বার কি সব হাতে রেখে দেন নাকি?
এ রিয়া দে, তুই তো কিছু খাতাই লিখিসনি, তোর নাম্বার দেবো কি করে?
স্যার আমি কৃষি শিক্ষায় তো তিরিশ পাইছি, আপনার ওই হাতের পাঁচ নাম্বার দিলেই তো আমি পাস হয়ে যাই।
কিরা বলছে তুমি তিরিশ পাইছো? আহে পরান বন্ধু, তুমি পাইলেই তো সাতাশ, হাতের ওই তিন দিয়েই তো তোমার তিরিশ বানাইছি।
স্যার আর সাবজেক্টগুলাই তো পাস করেছি, বাংলা, ইংরাজি, অঙ্ক সব পড়াই তো পাস করেছি, শুধু আপনার ওই কৃষি শিক্ষাই পাস করতে পারিনি। আপনার কাছে প্রাইভেট পড়িনি বলে কি পাস করাননি স্যার? স্যার এই লাঠি কিন্তু আপনার উপরেই পড়বে না, আগে দুর্নীতি ছাড়েন।
এ রিয়া, তুই কি ব্যবহার করছিস আমার সাথে? শোন, আরাম করে যদি কথা বলিস আমি কিন্তু তোর অভিশাপ দেবো, তুই কিন্তু ম্যাট্রিক পাস করতে পারবি না রে।
স্যার শগুনির দোয়ায় কোনদিন গরু মরে না। হ্যাঁ স্যার, ম্যাট্রিক পরীক্ষার খাতা তো আর আপনার হাতে যাবে না।
হা হা হা, আমি পারি না আর পারি না।